বোরকা পরে বলবো একটু পর। এত মানুষের বলা দিয়ে আমার আসা যায় না।
একজনে কয় মাথায় কাপড় দেয়, আর ও বলে যে মন চায় হে মাথায় কাপড় দুক। কথা আছে না ভাই, ও যতই ডাইকে রাখেন গন্ধ ছড়াবি।
তুমি আইতে চাও না কেন? আমার যাওয়া অনেক শরম পায়।
হ লজ্জা পাইবো না, আপনার নাই তো মোড়ই, দুজনেরটা একজনের দেখেছে, লজ্জা তো পাইবই।
এটা মাশাআল্লাহ বলবা দেখ, আমার জামাই কিন্তু আমরা অনেক সুন্দর, শাশুড়ি তেল দিয়ে দিয়েছে দেখে মদন মদন লাগে।
ছেলেটা লজ্জা পাওয়া উচিত, কারণ এত বড় একটা ভাইরাল জিনিসের জামাই সে, সে লজ্জা পাইব না তো কে লজ্জা পাইব?
আহ আমি ব্রেকআপ করে দেবো, নাহলে ডিভোর্স দিয়ে দেবো।
আপু আহ, এতদিন বিয়ে হইতে না হইতে ডিভোর্সের কথা চিন্তা ভাবনা করে লাইছেন, বাহ আপুমনি বাহ।
দেখছেন দুলা ভাই, দেখছেন জিতছি না ভাই?
হ্যাঁ আপুমনি আপনার জিতছেন, কেউ যায় না হুনে এত বড় আপদ কেউ ঘরে তুলবে না, সেই হিসেবে আপনি অনেক জিতছেন।
দুলা ভাই জিতছে আর আমিও জিতছি।
ও মা, আপনার জামাই জিতছে, আমার তো সন্দেহ হয়, হ্যাঁ জিতছে না আপনার বিয়ে করে মরছে, কোনটা?
আমাদের আজকে যে পিকচারটা দেখছেন না, যে আমাদের কভার পিকচার দাও আমার পেজে, ওইটা হচ্ছে আর কি জিহাদের বার্থডে দিনের পিকচার আর কি। আমরা দুজন ওর বার্থডে কুয়াকাটাতে না, কুয়াকাটাতে বার্থডে সেলিব্রেট করছি, তখনকার কিন্তু পিকচার। তাহলে আপনারা কি কর দিলেন ভাই? আপনারা আবার জামাইরে নিয়ে কর
এটা ঘিলু ছাড়া মহিলা, মানলাম তুই হাইট করছ তোর জামাইরে, যখন পুলিশের সামনে গেছস তখন তো কোনো ডকুমেন্ট দেখাতে পারস নাই, তাহলে কট না তাহলে কি? এটা তো কটই কয়। তুই যদি ডকুমেন্ট দেখাতে পারতি তাহলে বুঝতাম যে তোরা রিয়েল, এটা তো কট খেয়ে বিয়ে করছস, ডকুমেন্ট দেখাইতে পারস না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
বিয়া কি ভাই জিতছে। ঠিক ভাই, আপনি মুরাদ ভাই ঠিক বলছেন। কতটা পরিমাণ লাকি হইলে একটা ছেলে আমার মতো একটা
আপু মনে আমি তো একটা কথা চিন্তা করতেছি, একটা ছেলে কত কপাল পোড়া থাকলে যে এরকম একটা আপদ ঘরে তুলে।
ভালো করছে আপু, তাড়াতাড়ি বিয়ে করা অনেক ভালো, এটা বুঝেই তো করে ফেলছে। আমাদের প্ল্যান ছিল, বিলিভ করবেন না যে আমরা রিসেন্টলি বিয়েটা করে সবাইকে সারপ্রাইজ দিয়ে দিব।
প্ল্যান ছিল যে রিসেন্টলি বিয়ে করে সবাই সারপ্রাইজ দিব, এমন সারপ্রাইজ দিছে যে হোটেলে কট খেয়ে যে বিয়ে করে সবাই সারপ্রাইজ দিয়ে দিল। বাহ বাহ বাহ, আপনার সারপ্রাইজের তুলনাই হয় না।
মানে কিছু আমরা কতদিন রিলেশন করছিলাম? সাত মাস রিলেশন করছি, তারপর নিজেরা বিয়ে করছি, তারপর ফ্যামিলি বিয়ে দিছি, এখন আবার আমরা আবার বিয়ে করবো। সেটা যখন আমাকে আবার তুলে দিবে তখন চার পাঁচবার একজনের সাথে বিয়ে করবো। আমরা তো চারবার বিয়ে করা সুন্নাত না, ফরজ না সুন্নাত নাকি?
কথা আছে না, ভূতের মুখে রাম রাম, সারাদিন চাকাচাকি করে অশ্লীলতা সরায়, আর এখন এসে সুন্নাত পালন করতে। হ্যালো গাইস, কেউ ধৈর্য হারাবেন না। পরবর্তী ভিডিও পেতে হলে পেজটি ফলো করুন, লাইক করুন, শেয়ার করুন এবং পাশে থাকেন। Good bye.
Audio Jungle.